সৌজন্য সাক্ষাৎ বা বৈঠকটি হলো কেন তার চেম্বারে নয় যাই হোক সেটি নিয়ে নানান ধরনের গুঞ্জন রয়েছে এই কথাটি এ কারণেই মনে করিয়ে দিলাম যে আগামী ছাব্বিশে আগস্ট মঙ্গলবার প্রধান বিচারপত নেতৃত্বাধীন আপিল বিভাগে খুবই গুরুত্বপূর্ণ একটি রায় হওয়ার সম্ভাবনা রয়েছে যে রায়ের মধ্য দিয়ে বাংলাদেশের বর্তমান রাজনীতির আকাশে যে ঘন ঘটা চলছে কিংবা ডক্টর মোহাম্মদ সরকারকে নিয়ে যে নানান ধরনের বিতর্ক বা নানান ধরনের সন্দেহ যেগুলো রয়েছে সব নিকেশ পাল্টে যেতে পারে যদি কিনা ছাব্বিশে আগস্ট যে রিভিউ আবেদনের শুনানি রয়েছে সেটির রায় আসে অথবা খুব দ্রুত এই রায়টি দিয়ে দেয় কি রয়েছে ছাব্বিশে আগস্ট কোন রিভিউ আবেদনের শুনানি সেটি হচ্ছে সংবিধানের চোয়দ সংশোধনী বাতিলের রায়ের রিভিউ আবেদনের শুনানি আমরা জানি যে বিএনপি পক্ষ থেকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর পক্ষ থেকে এই সংশোধনীর রায় বাতিলের রিভিউ আবেদন শুনানি রিভিউ আবেদন করা হয়েছিল এবং তার শুনানির ডেট রয়েছে ছাব্বিশে আগস্ট এখন পঞ্চদশ সংশোধনের মাধ্যমে তো তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা আবার পুনরায় ফিরে আসার পথ সুগম হয়েছে পুরোপুরিটা ফিরে এসে এমনটি বলা যাবে না তার কারণ বাধা হয়ে আছে এই রিভিউ আবেদনের বিষয়টি যদি সেটি অ্যাকসেপ্ট হয় রায় পক্ষে আসে তাহলে আর কোনো সমস্যা থাকবে না এ বিষয়ে কথা বলতে গেলে আমাদের একটু বোঝা দরকার যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল হয়েছিল কোন কোন ভাবে দুই ভাবে বাতিল হয়েছিল একটি হচ্ছে সাবেক প্রধান বিচারপতি খাইরুল হকের নেতৃত্বাধীন যে আপিল বিভাগ ত্রয়োদশ সংশোধনী বাতিল করেছিল যেই সংশোধনীতে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা স্থাপিত হয়েছিল সংবিধানের সংসদের মাধ্যমে তো আদালতের মাধ্যমে একবার বাতিল হলো আবার বাতিল হলো খুব শক্তভাবে সেই রায়ের আলোকে সংবিধানের পঞ্চদশ সংশোধনের মাধ্যমে সংসদের দ্বারা এখন সংসদের দ্বারা যেটি সংশোধন হয়েছিল সেটি এরই মধ্যে বাতিল হয়ে গেছে অর্থাৎ তত্ত্বাবধান সরকার ব্যবস্থা খানিকটা ফিরে এসেছে আর বাধা হয়েছিল এই ত্রয়োদশ সংশোধনী বাতিলের রায়ের যে রিভিউ আবেদন তার শুনানির বিষয়টি সেটি ছাব্বিশে আগস্ট হওয়ার কথা সেটাই যদি হয়ে যায় আগে তো মন্তব্যই করলাম যে তাহলে আর কোনো সমস্যা থাকে না এখন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরবে কীভাবে বিশেষজ্ঞ বলছেন যে এটি অটোমেটিক্যালি সংবিধানে ফিরে আসবে আবার দ্বিমতও রয়েছে যে না একটি সরকার কর্তৃক মানে নির্বাচিত সরকার কর্তৃক এটি সংসদে আলোচনার মাধ্যমে এই বিষয়টি আসবে এখন যদি অটোমেটিক্যালি ফিরে আসে যদি নির্বাচিত সরকার বা নির্বাচিত সংসদের কোনো প্রয়োজন না হয় তাহলে কি হবে আমরা জানি যে যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ছিল তার প্রধান কে হতেন ইমিডিয়েট পাস্ট বা ইমিডিয়েট রিটায়ার্ড চিফ জাস্টিস সদ্য অবসরে যাওয়া প্রধান বিচারপতি তিনি যদি অপ্রগতা প্রকাশ করেন কোনো কারণে তাহলে তারা আগের সাবেক প্রধান বিচারপতি তত্ত্বাবধায়ক প্রধান হবেন এইভাবেই বিষয়টি ছিল আরেকটু মনে করি দেওয়া দরকার যে দুই সালে মানে দুই সালে ওয়ান ইলেভেন হওয়ার আগে যে তত্ত্বাবধায়ক সরকার ছিল তার প্রধান কি ছিলেন তৎকালীন রাষ্ট্রপতি ইয়াজউদ্দিন কেন তিনি ছিলেন এই কারণে যে যখন ওই সময়ে সদ্য সাবেক প্রধান বিচারপতি কে এম হাসানকে বা যিনি রিটায়ার্ড করতে যাচ্ছেন তখন কে এম হাসানের বয়স কে এম হাসান তো না না এটা মানে প্রধান বিচারপতিদের বয়স পঁয়ষট্টি থেকে সাতষট্টি করা হবে কিনা না করলে কে এম হাসান প্রধান বিচারপতি হতে পারবেন তিনি রিটায়ারমেন্টে যাওয়ার পরে এরকম একটি বিষয় চলছিল তখন আওয়ামী লীগ তুমুল আন্দোলন গড়ে তুলল একটা পর্যায়ে তুমুল সংঘর্ষ আপনাদের নিশ্চয়ই মনে আছে সাতাশ আঠাশ অক্টোবরের তো সেইগুলোকে কেন্দ্র করে রাষ্ট্রপতি ইয়াজুদ্দিন আহমেদ তিনি নিজে ঘোষণা দিলেন যে তিনি নিজেই প্রধান উপদেষ্টা দায়িত্ব পালন করবেন এবং তত্ত্বাবধায়ক সরকার গঠিত যখন সেটিও বিতর্ক মুখে পড়লো তখন এখন যদি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুরোপুরি ফিরে আসে আমাদের এখন যে ইনুস সরকার তার কি হবে তিনি কি বাদ পড়ে যাবেন নতুন কোনো তত্ত্বাবধায়ক হবে সেই তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন অনুষ্ঠিত হবে এক্ষেত্রে এই মুহূর্তে যিনি অ্যাটর্নি জেনারেল দায়িত্ব পালন করছেন মোহাম্মদ আসাদুজ্জামান তিনি বলছেন যে না বর্তমান সরকারি অর্থাৎ ডক্টর ইউনুস সরকারের তত্ত্বাবধায়ক সরকারের ভূমিকা পালন করবে এক্ষেত্রে বিষয়টি সংবিধানের সঙ্গে কোনো ধরনের সাংঘর্ষিক নয় তিনি উদাহরণ দিয়ে বলছেন গণমাধ্যমে একটা ইন্টারভিউতে তিনি বলেছিলেন যে যেমন ধরুন যদি একই ব্যক্তি যদি সিভিল মামলা করেন স্থানীয় কোনো আদালতে তাহলে সেটিকে বলা হয় জেলা জজ আর যদি তিনি ক্রিমিনাল মামলা করেন তাহলে সেই আদালতই হয়ে যায় দায়রা জজ এখন এই ধরনের সংযাত আমাদের আসাদুজ্জামান সাহেব দেবেনি তার কারণ কিন্তু এই সরকারের অধীনেই নিয়োগপ্রাপ্ত বা এই সরকার গঠিত হওয়ার আগেই নিয়োগপ্রাপ্ত নিয়োগ প্রাপ্ত সেটি রয়েছে যাই হোক এই সরকার যতদিন থাকবে তার জন্য সুবিধা হয় এর বাইরে অন্য আইনজীবীরা বলছেন বা সংবিধান বিশেষজ্ঞরা বলছেন যে না এই সরকার থাকতে পারবে না যেহেতু বর্তমান যে অন্তর্বর্তী সরকার এই সরকারের কোনো অস্তিত্বই তো সংবিধানে নেই এটা তো ডক্টর অফ নেসেসিটির জায়গা থেকে বিশেষ জায়গা এই সরকার গঠিত হয়েছে অতএব যদি অটোমেটিক্যালি তত্ত্বাবধায়ক সরকার ফিরে আসে তাহলে রাষ্ট্রপতি তিনি এর আগের সংবিধানে যেভাবে ছিল সেভাবে সাবেক প্রধান বিচারপতিদের মধ্য থেকে প্রধান উপদেষ্টা নিয়োগ দিবেন তারা আবার বলছে যদি বর্তমান সরকারই ধরে দিলাম তর্কের জায়গা থেকে তত্ত্বাবধায়ক সরকারের ভূমিকা পালন করে সেক্ষেত্রে তো নব্বই দিনের মধ্যেই নির্বাচন দিতে হবে তখন তত্ত্বাবধায়ক সরকার প্রধান হিসেবে বা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থায় নব্বই দিনের মধ্যে নির্বাচন দিতে হবে সেই বিধান তো ছিল যদি কোনো দৈব দুর্বিপাকের ঘটনা না ঘটে বিশেষ কোনো প্রাকৃতিক দুর্যোগ বা খুব বেশি আনরে জায়গা তাহলে প্রশ্ন কি দাঁড়াচ্ছে ডক্টর মোহাম্মদ ইনুস সরকার থাকছেন নাকি থাকছে না ডক্টর মোহাম্মদ ইনুস সরকার যদি থাকেও তাহলে তাকে তো ফেব্রুয়ারির আগে নির্বাচন দিতে হবে যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনুস সরকারের নিরপেক্ষতা নিয়ে এই মধ্যে তুমুল বিতর্কের সৃষ্টি হয়েছে তখন রাজনৈতিক দলগুলো বিশেষ করে বিএনপির পক্ষ থেকে এই অভিযোগ তোলার সমূহ সম্ভাবনা রয়েছে বর্তমান সরকারের অধীনে কোনো নির্বাচন নয় এবং আমি নিজেও বরাবর বলে আসছি যে ডক্টর ইনুস সরকার নির্বাচন দিতে পারবে না অথবা তার অধীনে কোনো ধরনের নির্বাচন হবে না এটি আমার ধারণা আমি বরাবরই বলে আসছি আমাদের কয়েকটা দিন করতে হবে এবং ছাব্বিশে আগস্টের শুনানিতে যে রায় আসবে প্রথমে যেটি বলছিলাম তা অনেক কিছুর হিসেব নিকেশ বদলে দিতে পারে ভালো থাকুন সবাই আল্লাহ হাফিজ